Hello everyone, Mom's Diary Bangladesh থেকে আমি মৌরি চৌধুরী আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মে দিবস, মের এক তারিখ, সরকারি ছুটির দিন, কিন্তু আজকে আমার মেজাজ খুবই খারাপ। অ্যাকচুয়ালি কয়দিন ধরে আমার মেজাজ খুব খারাপ। কেউ যখন আমাকে কিছু জিজ্ঞাসা করে আমি খ্যাচ করে উঠি। আমার মেজাজ খারাপ কারণ আমার মন খারাপ, আর আমার মন খারাপের কোনো স্টেশন নেই। বিশেষ করে আব্বু চলে যাওয়ার পর আমার মন খারাপের কোনো স্টেশন নেই। যাই হোক, তো মেজাজ ভালো করার, মন ভালো করার মন্ত্র নিয়ে বের হয়ে গেলাম। খুব বেশি গরম পড়েছে, মনে হচ্ছে যে আমার মাথার চুলগুলো আরও বেশি আমার মেজাজ মানে আমার মাথাটা ভার হয়ে আছে। তো ভাবলাম যে চুলগুলো খ্যাচ খ্যাচ করে কেটে মেজাজটা ঠান্ডা করি, মনটা ঠান্ডা করি, মেজাজটা ঠান্ডা করে, যাই হোক what ever. তো পার্লারে যখন গেলাম, পুরো ফুল এয়ার কন্ডিশন পার্লার, তো গরমে একটু মন মেজাজ ঠান্ডা হলো। তো চিন্তা করলাম যে না, জাস্ট চুলের একটু আগা ছাঁটবো, চুল আর কেটে ছোটো ছোটো করে ফেলবো না। যাই হোক, তো চুল হচ্ছে কাটিনে, জাস্ট আগাটা ছেটেছি আর হচ্ছে একটু পেডিকিউর ম্যানিকিউর করেছি। তো মন মেজাজ একটু বেটার। যাই হোক, তো চলে আসলাম আগোড়ায়, একদম পার্লারের পাশেই ছিল আগোড়া। তো হচ্ছে আগোড়া থেকে আমার মেয়ের জন্য কিছু ফ্রুটস কিনলাম। ও হচ্ছে আঙুর খেতে খুব পছন্দ করে। তো সামনে যাচ্ছিলাম বাসে ওঠার জন্য। তো যেতেই এই ইয়ামি লোভনীয় কিছু একটা আমার সামনে পড়ে গেল, তো আমি দাঁড়িয়ে গেলাম। তো সালিমাস কিচেন, আমি নাম শুনেছিলাম কিন্তু আজকে সামনাসামনি দেখলাম। তো হচ্ছে ঠিক রাপা প্লাজার অপোজিটে, ধানমন্ডি সাতাশে রাপা প্লাজার অপোজিটেই হচ্ছে, খুবই ইজি লোকেশন। আর হচ্ছে এটা হচ্ছে ওদের টার্কিশ, ওদের যে সিগনেচার আইটেমটা সেটা হচ্ছে একটা টার্কিশ ডোনার র্যাপ। তো হচ্ছে একটা হচ্ছে অথেন্টিক ডোনার র্যাপ, যেটা প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা। আর একটা হচ্ছে রেগুলার ডোনার র্যাপ হচ্ছে, যেটা প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। তো এত ইয়ামি, আপনারা এটা হচ্ছে বানানো দেখেই বুঝতে পারছেন যে কতটা চিকেন, কতটা ওভারলোডেড সব কিছু, মানে সব কিছু ওভারলোডেড আর এত জুসি, এত ইয়ামি। তো চিন্তা করলাম যে আজকে যেহেতু কামলা দিবস, আমিও কামলা, আমার বাসায় যারা আছে তারাও কামলা, সবাই সবার জীবনে কোনো না কোনোভাবে কামলা। সো এই কামলা দিবসে নিজেও ভালো খাই, বাসার মানুষকেও ভালো খাওয়াই, একটু সেলিব্রেট করি, কামলা দিবস সেলিব্রেট করি। যাই হোক, তো হচ্ছে নিলাম, সবার জন্য নিলাম বাসার। তো হচ্ছে খুবই কি বলবো, দেখেই আপনারা হচ্ছে বুঝতে পারছেন, আমার এক্সপ্লেন করার প্রয়োজন নাই, আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন যে সব কিছু কতটা ওভারলোডেড আর কতটা লোভনীয়, কতটা মজা। আর টার্কিশ ফুড এমনিও অনেক হচ্ছে মজার হয়, কি বলবো, যাই হোক।
তো হচ্ছে ওরা মেক করে দিচ্ছে, আমি দাঁড়িয়ে থেকে ওয়েট করছি। আর ভাবলাম যে কিছু হচ্ছে ক্লিপস নিয়ে নেই, ওরা কীভাবে বানায়, তো হচ্ছে আপনাদের জন্য। তো আপনারা চাইলেও অর্ডার করতে পারেন। আমি জানি না তাদের ফুড পান্ডা সার্ভিস আছে কি না, আমি জিজ্ঞাসা করতে ভুলে গিয়েছি। যদি থাকে তো আমি অবশ্যই অর্ডার করবো। আর কখনো যদি সময় হয় ধানমন্ডিতে যাওয়া, যদিও আমার ধানমন্ডি অনেক কম যাওয়া হয়, তো অবশ্যই এটা খাওয়ার জন্য অবশ্যই কোনো না কোনো একটা ছুটির দিনে যাবই। যাই হোক, তো সবার জন্য নিয়ে টুকটাক বাজার করে সবার জন্য নিয়ে, তারপর নিজেকে একটু প্যাম্পার করে পার্লার থেকে মন মেজাজ হালকা ঠান্ডা করে হচ্ছে আমি যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো বাসায় গিয়ে এখন আমি আপনাদের এটার প্রত্যেকটা বাইটে দেখাবো যে কতটা জুসি, কতটা মজাদার সালিমাস কিচেন। আমি ফেসবুকে এটা হচ্ছে পেজ, পেজ না বাট কোনো হচ্ছে মানে নাম দেখেছিলাম, মনে হচ্ছিল যে পেজটা আমার সামনে এসেছিলো। যাই হোক, আজকে সামনাসামনি দেখলাম এবং টেস্টও করলাম। তো প্যাসা ওয়াসুল বলে না যে প্যাসা ওয়াসুল, not waste for money, অবশ্যই প্যাসা ওয়াসুল। তো আমার মনে হয় যে ওরা সব কিছু যেভাবে ওভারলোড করে দিয়েছে আর এত মানে মজাদার খাবার, ওয়ান সেভেন্টি আর ওয়ান নাইনটিতে একদম ঠিকই আছে, প্রাইস একদমই ঠিকই আছে। তো এটা খুললেই আপনারা দেখতে পারবেন যে এটা লম্বায় কতটা বড় আর মানে কতটা হচ্ছে হেভি, কতটা হচ্ছে বড় এটা, মানে সব কিছুই একদম পারফেক্ট। আমার মনে হয় যে এটা অন্য কোথাও আরও এর বেশি প্রাইস হবে, মানে প্রাইস আমি ভেবেছিলাম যে আরও বেশি হবে, কিন্তু ওরা ওদের যে আস্কিং প্রাইসটা হচ্ছে ওয়ান সেভেন্টি আর ওয়ান নাইনটি, এটা আসলে আমার কাছে খুবই রিজনেবল মনে হয়েছে। তো আমি ফার্স্ট বাইটটা দিচ্ছি, তো দেখুন কি ওভারলোডেড চিকেন আর এত ইয়াম, মানে উফ, আমার আমি যে ভিডিওতে ভয়েস দিচ্ছি আমার আবার খেতে ইচ্ছা করছে। তো আমি অবশ্যই টেস্ট করব, আপনারাও টেস্ট করবেন। তো আপনাদের আমি শিখিয়ে মানে শিখিয়ে দিলাম, শেয়ার করলাম বা হচ্ছে মন ভালো করার মন্ত্র কীভাবে কীভাবে মন ভালো করতে পারেন। যদি আমার মতো মন খারাপের এরকম হচ্ছে মন মেজাজ খারাপের কোনো স্টেশন না থাকে, তো অবশ্যই নিজেকে প্যাম্পার করার জন্য পার্লারে চলে যান, হচ্ছে ভালো কিছু খান, অন্য কেউ খাওয়ান। আর হচ্ছে হ্যাঁ, সবার উপরে যে অবশ্যই আল্লাহকে ইয়াদ করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে প্রত্যেকটা মুহূর্তে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর ভালো ভালো সব কিছু শেয়ার করবেন, আর আমার ভিডিওকে সাপোর্ট করে, চ্যানেলকে সাপোর্ট করে সাথে থাকবেন। Thank you so much.
এটা হচ্ছে টার্কিশ খাবার।
কত করে নিচ্ছে?